তোমরা কি করো আম্মুকে রেখে এখানে?
বলো আমরা ভাত খাই।
আম্মুকে রেখে একা একা ভাত খাচ্ছ? এই দেখতেছি মুরগির পা খাইতেছো। <laughs> আর কি ভাত আর মাংস। মাংস কেমন হয়েছে?
বলো অনেক মজা।
হ্যাঁ, বাবার মেয়ে আমাকে রাইখা ভাত খাইতে বসে গেছে। দেখেন সুসলামি করে বলতে পারেন। একটু মাংস আর অল্প একটু ভাত নিয়েছে,
বলো তুমি বাদ, বলো তুমি বাদ।
আমাকে নাকি বাদ করে দিয়েছে। তো যাই হোক, সমস্যা নাই, আমিও একটু পরে কি করব জানো, মজা করে একা একা খাবো। হ্যাঁ,
বলো ওকে।
বাবার মেয়ে লুকাই লুকাই ভাত খাচ্ছে, দেখো আমি দেখিও নাই, আমাকে একটু ডাকলো না। হ্যাঁ, তুমি এখন কি খাচ্ছ মামি? কি দিচ্ছ মুখে? মুরগির পাটা কই যে বাবা খেয়ে ফেলছে?
বলো
মাম খেয়ে নাও, মাম খেয়ে নাও। সোনা পাখি দাঁতে ঢুকে গেছে? আরে আচ্ছা খাও খাও, খায় না, তারপর বের করে দিব না। ও আচ্ছা, আমি
নো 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 নো, খাই ফেলো, ভাতটা শেষ করে ফেলো।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমার রাইখা ইনামণির বাবা ইনামণি খেয়ে ফেললো। আরে কি কষ্ট। আবার হাসো, আবার হাসো মেয়ে, আমার দেও না কয়টা, দেবে না। আমি এখন কান্না করে দেবো। বাবা কিন্তু পা খেয়ে ফেলেছে। বাবা তোমাকে রেখে
বলো মা আমি মাংস খাই।
মাংস খাও। দেখি, ওই দেখো বাবা কিন্তু খেয়ে ফেলেছে। আহারে, খাবার খেয়ে ফেলেছে সব। আচ্ছা আম্মু, মামার লাগে কি রেখেছো খাবার? রাখছো না সব খেয়ে ফেলেছো? মামার জন্য রাখছো? আম্মির জন্য রাখছো? আমার জন্য রাখছো? তোমার মামুনির জন্য রাখছো? বলো না কেন?
বলো তুমি ডাল দিয়ে খেলে।
কেন আমি ডাল দিয়ে খাবো? আমার জন্য একটু মাংস রাখো নাই? আল্লাহ, সামনে এসো না আম্মু, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করে ফেলো।
সব খাই লাই।
যাক, তোমরা যেহেতু খাইতেছো, আমিও এখন তোমাদেরকে রেখে আমি একা একা মজা করে খাবো, বুঝছো?
আহ কি শান্তি।
রে শান্তি।
ও
বাবা খাইতে আছে, তুমি চলে গেছো। মাম খাবে? মাম দাও, মাম দাও, ইনামণি মাম খাবে। ইনামণি হাত দিয়ে ভাত খাচ্ছে। তো যাই হোক, এখন থেকে প্রতিদিন তাহলে হাত দিয়ে ভাত খাবে তুমি?
বলো হ্যাঁ আমি বড় হয়ে গেছি।
একটু ভাত খেলে একটু পানি খেতে হয় বাবা, আগে খেয়ে নাও, ভাত খেয়ে নাও, সুন্দর মতো খেয়ে নাও। আর আরো ভাত দেবো তোমাকে আমি? আর দেবো, অল্প কটা ভাত দেবো? আচ্ছা আম্মু নিয়ে আসতেছি, ঠিক আছে?
এটা খায়নি, বলো আম্মু এটা খায়নি।